খাদানের টিজার দেখে খাদানের টিজার দেখে পাগলা হয়ে গেছে রাবণের ডিরেক্টর। ইয়াস ভাই, যারা মাস সিনেমা সেন্সেশন আছে না বাংলা থেকে, তারা জাস্ট পাগল হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো অলরেডি এম এন রাজ, মানে আমাদের সবার প্রিয় জিৎদার রাবণ ছবিটার ডিরেক্টর, ইয়েস জিৎদার রাবণের ডিরেক্টর পাগল হয়ে গেছে দেবদার এই টিজার দেখে। ব্যাং অন রেসপন্স দিচ্ছে জাস্ট, মানে ভয়ঙ্কর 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 লেভেলের রেসপন্স দিচ্ছে জাস্ট। আমি তোমাদেরকে পুরো বিষয়টা দেখাই। এম এন রাজ টুইট করে ফেলে একদম টিজার আসার সঙ্গে সঙ্গে। যারা কমার্শিয়াল সিনেমা লাভার হবে না, তারা কমার্শিয়াল ছবির খোঁজ খবর সবার আগে রাখবে এবং সেটাকে সবার আগে সাপোর্ট করার চেষ্টা করবে। তো এম এন রাজবাবুও তাই করেছেন। কি লিখেছেন? What a comeback Paglu, I am Dev Adhikari. এতদিনে বাংলার দর্শকদের মনস্কামনা পূর্ণ হতে চলেছে। গুড লাক সুজিত রিনো দত্ত এবং Dev entertainment ventures and Surinder ফিল্মসকে tag করা হয়েছে। ভাই আবার পড়ছি, শোনো, এটা জাস্ট আলাদাই লেভেলে। দেখো উনি রাবণে কিছু করতে পারুক আর না পারুক, মাস মোমেন্টসগুলোকে দারুণ ডিজাইন করেছিল। এবং এই সুজিত রিনো দত্ত, সরি এই এম এন রাজ কিন্তু দেবদার সাথে বলো না তুমি আমার বা এরকম ধরনের অনেক ছবিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছে। তো এটা লিখেছে এম এন রাজবাবু যে what a comeback Paglu, এতদিনে বাংলার দর্শকদের মনস্কামনা পূর্ণ হতে চলেছে। Good luck Sujit Rino Dutta, Dev entertainment ventures, Surinder films. দারুণ দারুণ কিক্যাস একটা লাইন লিখেছে। তো এক কথায় দেখতে গেলে এই টিজারটা যা হয়েছে, এটা মাথা ঘুরিয়ে দেওয়া টিজার হয়েছে। তাও it is a teaser one. তবে আমরা এটুকু বলতেই পারি যে বাংলায় এত মারাত্মক লেভেলের কাজ এর আগে আমরা কোনো দিন কোনোভাবে কোনো ওয়েতেই দেখিনি। তবে আজকে এটা বলতে বাধ্য হচ্ছি যে যত কমার্শিয়াল আর্টিস্টরা রয়েছেন, জিদ্দা হোক বা ইয়ে, প্রত্যেকে কিন্তু এই টিজারটা দেখে এক্সাইটেড হবেন, I am pretty damn sure. এবং জিদ্দা তো শুটিংয়ে ব্যস্ত আছেন, হয়তো উনি কখন দেখবেন কবে দেখবেন I don't know, but Ravan বানানো যে টিজার, রাবণের যে হাইপ, যে ক্রেজ, আমরা সবাই জানি কি ছিল, কি মারাত্মক একটা বাজ ক্রিয়েট হয়েছিল। তো সেই রাবণের ডিরেক্টর যদি এরকম একটা মানে পারফেক্ট কামব্যাক ফর পাগলু, এইটা যখন লেখে, বাংলার জনগণের মনস্কামনা পূর্ণ হচ্ছে এবার। মানে একটা জিনিস বুঝতে পারছো যে গোটা ইন্ডাস্ট্রি কিন্তু জাস্ট খেপে উঠেছে একটা সিনেমা নিয়ে, যে এই সিনেমা জাস্ট সব শেষ করে দেবে, সব উড়িয়ে দেবে, সব মানে উড়াধুরা লাগিয়ে দেবে। মানে এইটা হচ্ছে একটা বিষয়। তো কোথাও গিয়ে না মানে সব কটা ফ্যান বেস সাপোর্ট করছে, বড় বড় ডিরেক্টর থেকে শুরু করে কমার্শিয়াল ডিরেক্টরস যারা রয়েছে তারা সবার আগে টুইট করা শুরু করে দিয়েছে, ইন্ডাস্ট্রির ভিতরে সৃজিত মুখার্জি এটাকে নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। মানে it's it's bang on, মানে এরকম একটা মাহল, এরকম একটা পরিবেশ যেটা তৈরি করেছে খাদানের টিজার, জাস্ট ভাবনার মানে ভাবনা কল্পনা করা যাচ্ছে না কি শুরু হয়েছে রে বাবা, কি পাগলামি শুরু হয়েছে রে বাবা, মাথা মাথা ঘুরে যাচ্ছে তোরে বাবা, মানে এরম লেভেলের ক্রেজ যাকে বলা যেতে পারে। তোমাদেরকে আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।